চলুন আজকেও একটি গেমিং পিসি বানিয়ে ফেলা যাক, যে পিসিটি দিয়ে সব ধরনের গেমিং এবং কি আউটসোর্সিং এবং কি গ্রাফিক্সের কাজও করা যাবে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো বরাবরের মতো আজকেও গেমিং পিসি বিল্ড করতে যাচ্ছি। সো প্রসেসর হিসেবে থাকছে Ryzen 5 এর 5600। সো 5600 জির চেয়ে এটা একটু বেশি পাওয়ারফুল হয় প্রসেসিংয়ের দিক থেকে। আর র্যাম হিসেবে ইউজ করছি কর্সিয়ারের DDR4 এর 3200 মেগাহার্টজের একটি র্যাম। আর যে এসএসডিটা ইউজ করেছি এটা খুবই পপুলার বর্তমানে হচ্ছে, দেখা যাচ্ছে এটার মডেল হচ্ছে মি পাই, 256 জিবি বা 500 জিবিরও পাচ্ছেন, 1 টিবিরও পাচ্ছেন আপনারা। আর গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করেছি এনভিডিয়ার RTX 3050 4 GB মডেলের যে গ্রাফিক্স কার্ডটা আছে সেটি। আর আপনাদের রিকোয়ারমেন্ট যদি আরও বেশি থাকে তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো আরও ভালো মানের গ্রাফিক্স কার্ড নেওয়ার জন্য, আর র্যামটা 32 জিবি করার জন্য। যেহেতু এটার বাজেটটা 50 থেকে 60 হাজার টাকার মধ্যে ছিল, সেই কারণে আমাদের এটাই বাজেটে ফিক্সড হয়েছে, সেই কারণে এটাই নেওয়া। সো যে এসএসডি কথা বলছিলাম, এটাও কিন্তু মোটামুটি ভালো মানের একটি এসএসডি। এটার সাথে আপনারা 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা ব্র্যান্ড হচ্ছে মিপাই। সো এটার সব ভেরিয়েন্টগুলোই পাওয়া যায়, আপনারা স্টারটেকে ইজিলি পেয়ে যাবেন। এটা স্টারটেকের নিজস্ব প্রোডাক্ট, সো এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বর কোনো কারণ থাকতে পারে না। সো এটার বাজেট মোটামুটি সবগুলো এসএসডি বর্তমানে বাজারে যা পাওয়া যায় তার চেয়ে কিছুটা কম আছে, 100-200 টাকা কি 300 টাকার মতো, কিন্তু ওয়ারেন্টির দিক থেকে অনেক বেশি ভালো দিয়েছে। এখন ডেলি লাইফ এবং কি লং লাস্টিং কেমন হবে এটা ইউজ না করে বলা পসিবল না, কিন্তু কোম্পানি ক্লেম করছে অনেক ভালো সার্ভিস হবে। এছাড়াও আমি অনেক রিভিউ দেখেছি, তারা মোটামুটি ভালোই বলেছে। সো যে মাদারবোর্ডটি ইউজ করেছি এটা চিরচেনা 450 মডেলের মাদারবোর্ড। সো এটা ইজিলি আপনারা 8000 থেকে 8200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যে গ্রাফিক্স কার্ডটি, এই গ্রাফিক্স কার্ডটি আপনারা চাইলে 28 থেকে 27 হাজার টাকার মধ্যে ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আরও বাড়িয়েও নিতে পারেন, এটা আপনাদের পার্সোনাল। আর বর্তমানে গেমিং পিসির হাইপটা একটু বেশি, সবাই গেমিং পিসি বানানোর দিকে একটু বেশি ঝুঁকতেছে। সো বর্তমানে তাহলে গ্রাফিক্স কার্ডটা খুবই ইম্পর্টেন্ট। সো গ্রাফিক্স কার্ডের প্রাইসটাও বর্তমানে এবং কি আগেও একটু বেশিই ছিল। সো গ্রাফিক্স কার্ডের এই প্রাইসিংটা কবে যে বাংলাদেশে ঠিক হবে এটা আমাদের জানাটা কখনোই পসিবল না। কিন্তু যারা বাহিরে আছেন আশাবাদী যে তারা হয়তো কিছু কম প্রাইসে পেতে পারেন। এছাড়াও আমি শুনেছি কিছুটা যে চিপের শর্টেজ আছে, সেই কারণে প্রাইসিংটা একটু বেশি বর্তমানে গ্রাফিক্স কার্ডের। চলুন তাহলে আর বক বক না করে পিসি বিল্ড শুরু করা যাক। প্রথমে আমাদের প্রসেসরটি লাগিয়ে ফেলবো। প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকবেন, কারণ এটা M4 এর প্রসেসর। সো পিন প্রসেসর যদি একটা পিনও ভেঙে যায় তাহলে কিন্তু ওয়ারেন্টিও ক্লেম করতে পারবেন না, প্রসেসরটাও কিন্তু একদম অকেজো হয়ে যাবে, প্রসেসরটা আর কোনোভাবে কাজে খাটাতে পারবেন না, ওটা ঠিকও করতে পারবেন না। সো সেই কারণে যদি আপনারা নিজেরা পিসি বিল্ড করেন অবশ্যই প্রসেসর লাগানোর ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকবেন।
আর র্যাম লাগানো খুব ইজি হবে, আশাবাদী সবাই পারবেন। কাটা টু কাটা বসিয়ে সঠিকভাবে চাপ দিলেই বসে যাবে, সঠিকভাবে না দিলেও হবে, জোরে চাপ দিলেও সমস্যা হবে না। সো তারপর আমাদের কাঙ্ক্ষিত গ্রাফিক্স কার্ডটি লাগিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছেন গ্রাফিক্স কার্ডটি আমার অনেক পছন্দ হয়েছে। সো দেখতে অনেক ছোট্ট এবং কি কুলিং সিস্টেমটাও ভালো কাজ করে, আমি দেখেছি, এটা আপনারাও দেখে নিতে পারেন। সো আর্টিকেলে দেখতেও পারেন। সো তারপর আমাদের যে ক্যাচিংটি ইউজ করেছি, এই ক্যাচিংটি হচ্ছে এনটেকের GC2 মডেলের ক্যাচিং। এই ক্যাচিংটার সামনে তিনটা লাইট এবং কি পিছনে একটা ARGB light আছে। আপনারা চাইলে সুইচ চেপে লাইটগুলো চেঞ্জও করে নিতে পারবেন, মানে লাইটের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন এই আর কি। সো এই ক্যাচিংটা মোটামুটি ভালোই আছে, কিন্তু এটার একটা বিষয় আমার কাছে যেটা খারাপ লেগেছে যে প্রাইসটা কম থাকলেও এটার যে যেখানে পাওয়ার সাপ্লাই লাগাই আমরা, সেখানে কিন্তু কোনো আলাদা করে কোনো কম্পার্টমেন্ট দেখা যায় না। সো সে কারণে আপনি যদি পাওয়ার সাপ্লাই লাগান তাহলে বাইরে থেকে আপনার পাওয়ার সাপ্লাইটা ডিরেক্টলি দেখা যাবে। সো সেই কারণে আপনার যদি ক্যাচিংটা সিলেক্ট করেন তাহলে অবশ্যই কেবল ম্যানেজমেন্ট ভালোভাবে করে নেবেন, অন্যথায় কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের তারগুলো খুবই বাজে দেখা যেতে পারে। বক বক করতে করতে তো পাওয়ার সাপ্লাইয়ের কথা ভুলে গেছিলাম। যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি এই বিলটিকে পাওয়ার করার জন্য, সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের 500 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, মানে 550 ওয়াট। সো আমরা 500 ওয়াটই বলি। সো 500, 550 ওয়াট, 50 ওয়াটের শুধু ডিফারেন্স। সো এটাও কিন্তু অনেক ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এটা 4000 থেকে 4800 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন ইজিলি। এটার মধ্যে আপনারা ফুল মডিউলার পাচ্ছেন। সো যে কেবলগুলো ইউজ করবেন সেগুলো লাগিয়ে নেবেন, আর যেগুলো ইউজ না করবেন সেগুলো খুলে রাখবেন। সো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিসি বিল্ড কমপ্লিট হয়ে গেছে। সো সবকিছু তার কেবল ম্যানেজমেন্ট করার পরে কেমন দেখা যাচ্ছে এটা দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন লাইটিংটা যথেষ্ট পরিমাণ ভালো লাগছে এবং কি লুকিংটাও যথেষ্ট পরিমাণ গেমিং একটা ভাইব দিচ্ছে। সো আপনার সামনে থেকেও দেখতে পারবেন যে অনেক বেশি অ্যাট্রাকটিভ একটা লুক আসছে। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই এই প্রোডাক্ট নিয়ে কনফিউজ থাকেন যে আমি এই প্রোডাক্টগুলো কি আপনাকে SMS করলে পাবো কিনা। সো আমি আবারও বলেছি, হ্যাঁ, আমাকে আপনারা SMS করলে বা নক দিলে অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি সহকারে। আমার শপে এসেও চাইলে ফিজিক্যালি আপনারা বানিয়ে নিতে পারবেন। সো আল্লাহ হাফেজ, টাটা।